নমস্কার বন্ধুরা, আমি রিনা, রিনাস ওয়ার্ল্ডে আপনাদের সবাইকে স্বাগত। আজকের আপনাদের সঙ্গে যে রেসিপি শেয়ার করব, রোজকার মাছের ঝোলের রেসিপির থেকে একটু ভিন্ন স্বাদের ভাজা মশলা দিয়ে কাতলা মাছের এই রেসিপি। গরম ভাতের সঙ্গে মুখের স্বাদ পরিবর্তনের জন্য এই রেসিপির স্বাদ অসাধারণ। পেঁয়াজ রসুন ছাড়া এই মাছের রেসিপি অল্প সময়ের মধ্যে বাড়িতে থাকা উপকরণ দিয়ে করে নিতে পারবেন। রোজকার যে মাছের ঝোল আমরা বাড়িতে বানিয়ে থাকি তার থেকে একটু ভিন্ন ধরনের এই মাছের ঝোলের রেসিপি। রেসিপির ভিডিওটা দেখে নিন। আশা রাখছি ভিডিওটা দেখে আপনাদের ভালো লাগবে। ভিডিওটা দেখে ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। নতুন বন্ধুদের সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। পুরাতন বন্ধুদের অনেক ধন্যবাদ পাশে থাকার জন্য। ভাজা মশলা দিয়ে কাতলা মাছের রেসিপি ভিডিওটা দেখে নিন। কাতলা মাছের রেসিপিটা বানানোর জন্য আমি এখানে 5 পিস কাতলা মাছ নিয়ে নিয়েছি। পেটি আর গাদা মিশিয়ে নিয়ে নিয়েছি। নিজের পছন্দ মতো মাছের পিসগুলো নিয়ে নিতে হবে। প্রথমে মাছটা ম্যারিনেট করে নেব। মাছটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দিয়ে দেবো সামান্য নুন, আর দিয়ে দেবো সামান্য হলুদ, দিয়ে দেবো সামান্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। নুন, হলুদ আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো ভালো করে মাখিয়ে নেব। নুন, হলুদ আর লঙ্কা গুঁড়ো ভালো করে মাখিয়ে নিয়েছি। মাছের গায়ে নুন হলুদ ভালো করে মাখিয়ে নেবার পর এবার একটা কড়াই ভালো করে গরম করে নেব। দিয়ে দেবো 1 টেবিল স্পুন গোটা ধনে, গোটা জিরে দিয়ে দেবো 1 স্পুন, আর দিয়ে দেবো দুটো গোটা এলাচ। এবার শুকনো কড়াইতে ভালো করে নেড়ে চেড়ে নেব। শুকনো কড়াইতে গোটা ধনে, গোটা জিরে আর গোটা এলাচ ড্রাই রোস্ট করে নিয়েছি। এবার নামিয়ে নেব, নিয়ে একটু ঠান্ডা করে নেব। এবার একটা কড়াইতে নিয়ে নিয়েছি 1 টেবিল স্পুন সর্ষের তেল। তেলটা ভালো করে গরম করে নেব, তারপর মাছগুলো ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। মাছগুলো ভেজে তুলে নেওয়ার পর ওই তেলের মধ্যে আলুগুলো ভেজে নেব। এখানে আমি একটা বড় সাইজের আলুকে লম্বা একটু মোটা রেখে কেটে নিয়েছি। একদিকে আলুটা ভেজে নিচ্ছি, অপরদিকে আমি একটা গ্রাইন্ডিং জার নিয়ে নিয়েছি, মশলা রেডি করে নেব। নিয়ে নেব রোস্টেড জিরে, ধনে আর এলাচ, আর নিয়ে নেব দুটো টমেটো, আর নিয়ে নেব দুটো কাঁচা লঙ্কা, আর নিয়ে নেব হলুদ হাফ টি স্পুন, কাশ্মীরি লঙ্কাগুলো দিয়ে দেবো আরও হাফ টি স্পুন কালারের জন্য। এবার একসঙ্গে একটা পেস্ট বানিয়ে নেব। অপরদিকে আলুগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। আলুগুলো ভেজে তুলে নেওয়ার পর আরও 1 টেবিল স্পুন সর্ষের তেল ওই তেলের মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে দেবো দুটো তেজপাতা, দিয়ে দেবো সামান্য মেথি।
ফোড়নটা ভালো করে নেড়েচেড়ে নেওয়ার পর দিয়ে দেব গ্রাইন্ডিং জারে রোস্টেড মশলা আর টমেটো যে ব্লেন্ড করেছিলাম একসঙ্গে সেইটা দিয়ে দেব। গ্রাইন্ডিং জারের পেস্টটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেওয়ার পর দিয়ে দেব আদা বাটা 1 টেবিল স্পুন। আদা বাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষিয়ে নেওয়ার পর দিয়ে দেবো ভেজে রাখা আলুগুলো, আর দিয়ে দেবো স্বাদ অনুসারে নুন। আলু আর নুনটা দিয়ে আবার ভালো করে মশলাটা কষিয়ে নেব। আর দিয়ে দেবো সামান্য চিনি টেস্টের ব্যালেন্সের জন্য। আলুটা মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নেওয়ার পর দিয়ে দেবো গ্রাইন্ডিং জার ধোয়া জল 1 কাপের মতো, আলুটা সুসেদ্ধ হওয়ার জন্য। এবার জলটা দেওয়ার পর হাই ফ্লেমে রেখে ফুটতে দেবো। জলটা দিয়ে হাই ফ্লেমে রেখে ফুটতে শুরু করলে দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দেওয়ার পর দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা। ঝালটা নিজের স্বাদ মতো দিতে হবে। আর দিয়ে দেবো হাফ টিস্পুন পাতিলেবুর রস। এবার গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে একটা ঢাকা দিয়ে রাখবো মাছ আর আলু সুসেদ্ধ হওয়ার জন্য 5 মিনিট। তারপর ফ্লেম অফ করে আরও 2-3 মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখবো। তারপর সার্ভ করার জন্য রেডি হয়ে যাবে। এরকম ঝোল খেতে পছন্দ করবেন সেই হিসাবে নামিয়ে নিতে হবে। লাঞ্চে বানিয়ে ফেলতে পারবেন এই দারুণ স্বাদের কাতলা মাছের রেসিপি।